সোশ্যাল মিডিয়াতে এই এটি আবার নতুন করে ছাড়া হয়েছে এবং বেশ চর্চা হচ্ছে, এবং সেটা হচ্ছে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আপত্তি হচ্ছে, তিনি নাকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবমাননা করেছেন। এই আপত্তির খণ্ডন আমরা আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলার এটা বিশেষ অনুগ্রহ, আপত্তিকারীকে বা আপত্তিকারীদের আল্লাহ তাআলা এমন সব আপত্তি করার জন্য প্রস্তুত করে দেন যাতে আমাদের আপত্তি আপনা আপনি খণ্ডন হয়ে যায়, অর্থাৎ আমাদের বিরুদ্ধে আরোপিত আপত্তি আপনা আপনি খণ্ডন হয়ে যায়। এই যে আপত্তিটি আপনি আজকে উত্থাপন করলেন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সেটি এমন একটি আপত্তি যেটা বাজারে বেশি ছড়ানো দরকার। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি হযরত ঈসা আলাইহিস সালামের অবমাননা করেছেন। এটা দ্বারা আর যাই হোক এটুক সাব্যস্ত হয় যে আমরা খ্রিস্টানদের দালাল নই। ধন্যবাদ সেই আপত্তিকারীদেরকে যারা এক মুখে বলেন যে আমরা খ্রিস্টানদের দালাল, আরেক মুখে বলেন খ্রিস্টানদের নবী এবং তাদের ঈশ্বর পুত্র ঈশ্বর ঈসা ইবনে মারিয়ামের নাকি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম অবমাননা করেছেন। তাহলে তাদের মুখ দিয়েই তাদের এই অসার কথাবার্তার অসারতা সাব্যস্ত হয়ে যায়। গতকাল আমরা নাকি ইসরায়েলি এজেন্ট, এটার উত্তর দিয়েছিলেন মার্কাজে অবস্থানরত মাওলানা ফিরোজ আলম সাহেব। খলিফাতুল মসিহ রাবে হাসতেন আর বলতেন, একই মুখে কোল্ড ওয়ারের সময় মোল্লা মৌলবীরা আমাদেরকে বলতো আমরা আমেরিকান এজেন্ট, আর ওই একই মুখে তারা বলতো আমরা রাশিয়ান এজেন্ট। আর এই দুই পরাশক্তি মুখোমুখি ছিল কিউবা ইস্যুতে তখন। মানে আপত্তি করতে তো বুদ্ধিও লাগে না, সততাও লাগে না, জাস্ট আপত্তির জন্য আপত্তি করা, এই সুযোগটা তারা নেন। আপত্তি বলে দিচ্ছে যে আমাদের বিরুদ্ধে যা কিছু বলা হচ্ছে এটা মিথ্যাচার এবং শত্রুতাবশত এক পেশে কথাবার্তা। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো কোরআন বর্ণিত, কোরআনের পরিবেশিত পবিত্র নবী হযরত ঈসা ইবনে মারিয়ামের অবমাননা করেননি, করেননি, করতে পারতেন না। তিনি নিজে বলেছেন, আমি ঈসা ইবনে মারিয়ামকে ভীষণ সম্মান করি, কেননা আমাকে তার উপাধি দিয়ে পাঠানো হয়েছে। যাকে যার নামে পাঠানো হয়, যার উপাধি দিয়ে পাঠানো হয়, সে যদি তার অবমাননা করে, এটা নিজের অবমাননা হয়। এটা কিভাবে সম্ভব? এক মুখে তিনি বলছেন আমি ঈসা ইবনে মারিয়ামের রূপক আগমন, আমি তার আধ্যাত্মিকতা নিয়ে এসেছি, তার মতো দায়িত্ব পালনের জন্য এসেছি, তার মতো সংশোধন কর্ম সাধনের জন্য এসেছি। আবার এক মুখে তিনি তাকে অবমাননা করবেন যার নামে তাকে প্রেরণ করা হয়েছে। এটা সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে ঘটনাটা কি? ঘটনা জানতে হলে আমাদেরকে প্রথমে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উক্তি ভালো করে মনে রাখতে হবে। তিনি বলছেন, সমস্ত নবীদের প্রতি ভক্তি ও সম্মান প্রদর্শন করাকে আমি আমার ইমানের অঙ্গ বলে মনে করি। কেবল ঈসা ইবনে মারিয়াম নন, এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এসেছেন, আর রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এই সংখ্যাটা এক লক্ষ চব্বিশ হাজার। আর এই প্রত্যেকের ব্যাপারে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, সমস্ত নবীদের প্রতি ভক্তি ও সম্মান প্রদর্শন করাকে আমি আমার ইমানের অঙ্গ বলে মনে করি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, সবার সম্মান করতে হবে, সবার প্রতি ইমান রাখতে হবে, সবাইকে তার যোগ্য মর্যাদা এবং শ্রদ্ধা নিবেদন করতে হবে। এরপরে উত্তরটা শুনেন, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম কি বলছেন। আমি আমার তর্কযুদ্ধে প্রতিটি স্থানে খ্রিস্টানদের কল্পিত যিশুকে বুঝিয়েছি, ঈসা ইবনে মারিয়ামকে না, তাদের কল্পিত ইয়েসু মসিহকে বুঝিয়েছি, যিশুকে বুঝিয়েছি। আর আল্লাহ তাআলার এক নিরীহ বান্দা ঈসা ইবনে মারিয়াম, যিনি নবী ছিলেন, যার কথা কোরআন শরীফে বর্ণিত আছে, আমি আমার এসব সম্বোধনে ঘুণাক্ষরেও তার কথা বলিনি। আর আমি এই রীতিটি টানা চল্লিশ বছর ধরে পাদ্রীদের অকথ্য গালাগালি শুনে অবলম্বন করতে বাধ্য হয়েছি। এটাকে বলা হয় এতে রাজি জবাব। তারা যেভাবে আক্রমণ করে ঠিক তার পাল্টা জবাব তাদের স্বীকৃত তথ্য এবং তত্ত্ব থেকে দেওয়া হয়। তাদের কল্পিত খোদার পুত্র খোদা, ঈশ্বর পুত্র ঈশ্বর ঈসা ইবনে মারিয়ামের যীশুখ্রিস্টের যে চিত্র বাইবেল অঙ্কন করে, সেখান থেকে এক একটা কথা এবং উক্তি উপস্থাপন করে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের কল্পিত ঈশ্বর পুত্রের অসারতা প্রমাণ করেছেন। এইটা ছিল তার ক্ষুরধার তরবারি, কলম দ্বারা তিনি এই কাজ সাধন করেছেন। কখনো পবিত্র নবী ঈসা ইবনে মারিয়াম তার সম্বোধনের মধ্যে কোথাও ধারে কাছেও ছিলেন না, তার উল্লেখই নয় এটা। কল্পিত ঈশ্বর পুত্রের ঈশ্বরত্ব খণ্ডন কল্পে তিনি ক্ষুরধার অস্ত্র ব্যবহার করেছেন, কলমের অস্ত্র ধারণ করেছেন। প্রথম উক্তি যেটা আমি আপনাদের সামনে রেখেছিলাম, প্রত্যেক নবী রসুলকে তিনি সম্মান করতেন, সেটা হচ্ছে মালফুজাত প্রথম খণ্ডের চারশো কুড়ি নম্বর পৃষ্ঠার। আর যেটা আমি দ্বিতীয় অংশ পড়লাম, আমি আমার তর্কযুদ্ধে তর্কযুদ্ধে প্রতিটি স্থানে খ্রিস্টানদের কল্পিত যিশুকে বুঝিয়েছি, আর আল্লাহ তাআলার এক নিরীহ বান্দা ঈসা ইবনে মারিয়াম, যিনি নবী ছিলেন, যার কথা কোরআন শরীফে বর্ণিত আছে, আমি আমার এসব সম্বোধনে ঘুণাক্ষরেও তার কথা বলিনি। এরপরের বাক্যটাও শোনার যোগ্য। আর আমি এই রীতিটি টানা চল্লিশ বছর ধরে পাদ্রীদের অকথ্য গালাগালি শুনে অবলম্বন করতে বাধ্য হয়েছি। টানা চল্লিশ বছর ধরে এই কাজ করেছেন তিনি। এটি বলা হয়েছে নুরুল কোরআন পুস্তক দুই, নুরুল কোরআন খণ্ড দুই, রোহানি খাজায়েন নবম খণ্ড, পৃষ্ঠা তিনশো পঁচাত্তরে। তাহলে জানা গেল হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম খ্রিস্ট ধর্মের অসারতা সাব্যস্ত কল্পে তাদের কল্পিত ঈশ্বর পুত্র ঈশ্বর যিশুকে তার ক্ষুরধার তরবারি দিয়ে অর্থাৎ কলম দিয়ে যিশু ঈসার পুত্র ঈশা ঈশ্বর পুত্র ঈশ্বর ছিলেন না সাব্যস্ত করার জন্য এই কথাগুলো বলেছেন। বাকি যেখানে যেখানে হযরত ঈসা ইবনে মারিয়ামের কথা বলা হয়েছে তিনি সম্মানসূচক শব্দ ব্যবহার করেছেন এবং শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করেছেন এবং তার কষ্টগুলোকে নিজে উপলব্ধি করেছেন এবং তার মায়ের যথাযথ সম্মান প্রতিষ্ঠা করার জন্য তিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছেন। এই জন্য হযরত ইমাম মাহদি মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে অন্যান্য সব অপ যে সমস্ত অপবাদ আরোপ আরোপ করা হয়, হযরত ঈসা ইবনে মারিয়ামের বিরুদ্ধে অপবাদ বা অব অবমাননাকর উক্তি আরোপ করার অপবাদটাও সেগুলোরই একটি। আশা করি আমাদের দর্শক শ্রোতারা তারা সময় বের করে হযরত আকদাস মসিহে মাউদ ইমাম মাহদি আলাইহিস সালামের লেখাগুলো পড়বেন এবং সূক্ষ্মভাবে দেখবেন কিভাবে তিনি ইসলামের সপক্ষে সেনাপতির ভূমিকা পালন করেছেন। ধন্যবাদ।